এইচএসসি ও সমমানের ফল প্রকাশ, পাশের হার ৫৮.৮৩%। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। ২০২৫ সালের এইচএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। ৯টি সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ড মিলিয়ে গড় পাশের হার ৫৮.৮৩%। এবার গত বছরের তুলনায় পাশের হার কমেছে ১৮.৯৫%। এবছর জিপিএ ৫ পেয়েছেন ৬৯,০৯৭ জন শিক্ষার্থী। ২০২৪ সালে গড় পাশের হার ছিল ৭৭.৭৮%। ২০২৩ সালে গড় পাশের হার ছিল ৭৮.৬৪%। সাধারণ শিক্ষা বোর্ডগুলোর মধ্যে ঢাকা বোর্ডে পাশের হার ৬৪.৬২%, রাজশাহী বোর্ডের পাশের হার ৫৯.৪০%, কুমিল্লা বোর্ড পাশের হার ৪৮.৮৬%, যশোর বোর্ডের পাশের হার ৫০.২০%, চট্টগ্রাম বোর্ডের পাশের হার ৫২.৫৭%, বরিশাল বোর্ডের পাশের হার ৬২.৫৭%, সিলেট বোর্ডের পাশের হার ৫১.৮৬%, দিনাজপুর বোর্ডের পাশের হার ৫৭.৪৯% এবং ময়মনসিংহ বোর্ডের পাশের হার ৫১.৫৪%। আর কারিগরি শিক্ষা বোর্ডের পাশের হার ৬২.৬৭%, মাদ্রাসা শিক্ষা বোর্ডের পাশের হার ৭৫.৬১%। বৃহস্পতিবার ১৬ অক্টোবর সকাল ১০টায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, খুলনা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড একযোগে নিজেদের মতো করে ফল প্রকাশ করেছে।